এত সুন্দর লাউয়ের খোসাগুলো দেখে আর ফেলে দিতে ইচ্ছে করলো না। আজকে আমি লাউ খোসা ভাজা করব। লাউটা তো আগেই রান্না হয়েছে, এরপর আমি খোসাগুলো রান্না করছি। তা খোসার মধ্যে প্রচুর নোংরা থাকে, তাই খোসাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তো এটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর 2 থেকে 3 বার জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এরপর লাউ খোসাগুলো আমি সেদ্ধ করে নেব। এখন কোনো জিনিসই চট করে সেদ্ধ হয় না, লাউ বলুন আর লাউয়ের খোসাই বলুন, তাই প্রেসারে সেদ্ধ করে নিতে হয়, নিলে রান্নাটা চটপট হয়ে যায় আর খেতেও ভালো হয়। এখানে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, আর এক চামচ, ওই চায়ের চামচের এক চামচ জল দিয়ে দেব। দিয়ে এটা আমি দুটো সিটি দিয়ে নেব। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার লাউয়ের খোসা রেসিপিটা যেসব বন্ধুরা দেখছেন, তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দিয়ে দেবেন। এই যে দেখুন, লাউয়ের খোসাগুলো আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা রসুন আর একটা কাঁচা লঙ্কা, যেহেতু পরিমাণটা কম আছে, আর এখানে আমি সর্ষের সঙ্গে একটু লঙ্কা বেটে নিয়েছি। সর্ষে বাটা নিয়েছি এক চামচ, আর জিরে গুঁড়ো নিয়েছি হাফ চামচ। আর এখানে আমি তেল দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম, আর ওই রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। ঝালটা একটু বাড়িয়ে নিলেও নেওয়া যেতে পারে। আর এটা ভাজা হয়ে গেলে এরপর আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা শুকনো শুকনো দিতে হবে, কারণ লাউ তো সেদ্ধ রয়েছে, আবার যদি এটা জল দেওয়া হয় তাহলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে, মানে সবজিটা ভেপসে যাবে। তাই একদম শুকনো শুকনো মশলাটা তেলে আমি একটু ভেজে নিয়েছি। তারপর আমি সেদ্ধ করে রাখা লাউয়ের খোসাটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে নেড়ে নেড়ে আমি এটাকে শুকনো করে নেব। আর দেখবেন এটা ভাজার সময় কি সুন্দর একটা গন্ধ বের হয়। আর শেষে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি না দিলে লাউ বলুন আর লাউয়ের খোসা বলুন খেতে খুব একটা ভালো লাগে না। এখানে আমি হাফ চামচ চিনি হাতে করে দিয়ে দিলাম। দিয়ে একটা ভালো করে মাখিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে এটাকে বন্ধ করে দেব। বাস, হয়ে গেল। এটা গরম ভাতে প্রথম পাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর লাউয়ের যেমন ভিটামিন রয়েছে, লাউয়ের খোসাতে তার থেকেও বেশি ভিটামিন রয়েছে। তাই এবার থেকে লাউয়ের সাথে সাথে লাউয়ের খোসাটাও আমরা খাবো রান্না করে। কি বন্ধুরা, আপনারাও খাবেন? আমি আশা করব আমার মতো।